ফুলকপি তো আমরা খেয়েই থাকি, একবার আমার মতো করে ফুলকপির এই রেসিপিটা বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আমি আজকে বানিয়েছি ফুলকপির ভাপা। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি ফুলকপি ভাপা বানাবো সেই জন্য নিয়ে নিয়েছি ফুলকপি। এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি, কাটাটা আর দেখালাম না, আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আমি মশলা হিসেবে নিয়েছি এখানে দু রকমের সর্ষে আর পোস্ত, ধনেপাতার সাথে একসাথে বেটে রাখবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমেই আমি এখানে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। খুব সামান্য পরিমাণ কালো জিরে দিয়েছি, কালো জিরে থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার প্রথমেই আমি দিয়ে দিলাম ফুলকপিগুলো, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। ফুলকপি নুন হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি, একটু হালকা ভেজে নেব। নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। এবার ফুলকপিটা নামিয়ে নিচ্ছি। আমি ভাপা বানাবো ফুলকপি, সেজন্য টিফিন বক্স নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে পোস্ত, দু রকমের সর্ষে, কাঁচা লঙ্কা আর ধনেপাতা একসাথে বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিব এর মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিব সর্ষের তেল। আর সামান্য পরিমাণে মশলার বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিক্সড করতে হবে মশলাটাকে। এবার ওই মশলার মধ্যেই আমি দিয়ে দেব ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপি দিয়ে এবার আমি ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি এর ওপর দিয়ে দিয়ে দেব টুকরো করে রাখা ছোট ছোট করে টমেটো, আর দিয়ে দিচ্ছি চেরা তিনটে কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি বসিয়ে দেব। একটি পাত্রের মধ্যে জল দিয়ে বসিয়ে দিয়েছি আর দিয়েছি স্ট্যান্ড। এই যে স্ট্যান্ডটা রেখে দিলাম। আর জলটা কিন্তু অনেকটাই নিচে, মানে টিফিন বক্সের লেয়ারটা নিচে, যাতে ফোটার সময় কোনোভাবেই টিফিন বক্সের ভেতরে না ঢুকে যায় জলটা, তাহলে কিন্তু টেস্টটা মানে খাবারের টেস্টটা নষ্ট হয়ে যাবে। আমি ঢেকে দিলাম, 15 থেকে 20 মিনিটের জন্য ঢেকে দিলাম। 15 থেকে 20 মিনিট হয়ে গেছে। দেখুন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, আর একটু ঠান্ডা হলে তারপর আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি, তৈরি হয়ে গেছে। আমি একটু চেক করে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে নাকি। দেখুন খুব ভালো মতন ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ফুলকপি ভাপা। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।